মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়।
কসবার ল কলেজের ছাত্রীকে কলেজ চত্বরে নারকীয়ভাবে গণধর্ষণের ঘটনা আজ গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছে। এই নৃশংস ঘটনার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে রাজ্যের যুব সমাজ। বিজেপি যুব মোর্চার ডাকে গতকাল অনুষ্ঠিত হল কসবা চলো কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ সহ বিজেপির একাধিক নেতৃত্ব।
কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, বেটি বাঁচাও, দিদি বাঁচাও, বোন বাঁচাও, ধর্ষকদের নেত্রীকে ছি মমতা ছি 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 মমতা ছি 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 মমতা ছি ছি।
কলেজ চত্বরের ভিতরেই যখন ছাত্রীরা নিরাপদ নয়, তখন প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা কোথায়? তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার নাম উঠে আসায় আরও তীব্র হচ্ছে রাজনৈতিক পারদ। বিজেপির দাবি, দোষীদের বিরুদ্ধে কঠোরতম শাস্তি হোক, আর এই ঘটনার পিছনে যারা আছে তাদের সবাইকে আইনের আওতায় আনা হোক।
মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়, ধর্ষকদের নেত্রীকে মমতা, ছি ছি, মমতা ছি।
এই আন্দোলনের মঞ্চ থেকেই বিজেপি যুব মোর্চা বার্তা দিয়েছে, নারীদের উপর নির্যাতনের বিরুদ্ধে তারা সবসময় রাস্তায় থাকবে। অপরাধ ঢাকতে নয়, অপরাধীকে শাস্তি দিতে হবে।
দিদি বাঁচাও, বোন বাঁচাও, ধর্ষকদের নেত্রীকে ছি মমতা ছি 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 মমতা ছি ছি।